বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে বাংলা সাহিত্যের সকল ছাত্রছাত্রীকে জানাই আন্তরিক অভিনন্দন।
বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে সকল শিক্ষার্থীকে জানাই আমার আন্তরিক অভিনন্দন। আজকে আমি আলোচনা করব সদ্য সমাপ্ত কল্যাণী বিশ্ববিদ্যালয়ের দূরশিক্ষার অন্তর্গত, অর্থাৎ DODL এর অন্তর্গত বাংলা বিষয়ের এমএ ক্লাসের প্রথম সেমিস্টারের এসিসি পেপারের প্রশ্নপত্র নিয়ে, যার পরীক্ষা গতকাল অর্থাৎ 12ই জুলাই 2025, গতকাল শনিবারই যার পরীক্ষা সমাপ্ত হয়েছে, সেই প্রশ্নপত্রটা নিয়ে আমি আলোচনা করব, যাতে আগামী বছর যে সমস্ত শিক্ষার্থী প্রথম সেমিস্টারে পরীক্ষা দেবে তারা যাতে বুঝতে পারে যে এসএসসি পেপারে কোন প্রশ্নগুলো আসতে পারে, কত নম্বরের প্রশ্ন হতে পারে, কতগুলো প্রশ্ন থাকতে পারে এবং তারা কীভাবে প্রিপারেশান নেবে, সেই বিষয়গুলোকে নিয়ে আমি সামনে রেখে গতকালের যে পরীক্ষার প্রশ্নপত্রটা তুলে ধরব। আমরা দেখছি যে মোট এখানে প্রশ্ন করতে হবে 4টা, প্রতিটা প্রশ্নের মান হচ্ছে 10 এবং মোট 7টি প্রশ্ন রয়েছে। প্রথম যে প্রশ্ন ছিল, গ্রন্থ সমালোচনা কিভাবে করা হয়, তোমার পঠিত একটি গ্রন্থ অবলম্বনে গ্রন্থ সমালোচনা পদ্ধতিগুলো লেখো বা দেখাও। তো যে কোনো গ্রন্থ সমালোচনা করতে গেলে কি করতে হবে না, গ্রন্থ সমালোচনা করতে গেলে সেই গ্রন্থের যে তার প্রকাশকাল, তার লেখকের নাম কি, তার লেখক পরিচয়, বিষয়বস্তু কি, তার উদ্দেশ্য কি, গুরুত্ব কি, ত্রুটি কোথায়, সমালোচনা কোন কোন দিক ত্রুটিগুলো রয়েছে, কিভাবে করলে ভালো হতো, এই সমস্ত বিষয়গুলোকে নিয়ে সেখানে আলোচনা করতে হবে। ধরো রবীন্দ্রনাথের প্রাচীন সাহিত্য কি অন্য কোনো একটা গ্রন্থকে আমরা নিলাম, সেখানে আমরা দেখব সেই প্রথম যে পেজটাই দেখবো, প্রথম পেজে দেখবো তার যে সেখানে প্রকাশকাল থাকে, প্রকাশনী থাকে, প্রথম প্রকাশ থাকে, শেষ সংস্করণ থাকে, এই সমস্ত বৃত্তান্তগুলো লিখতে হবে। তারপর তার মধ্যে কি বলা হয়েছে না, আমরা দেখব সেই গ্রন্থে মূলত প্রাচীন কবিদের কাব্য পরিক্রমা করে তাদের বিষয়বস্তু তুলে দেওয়া হয়েছে, তার উদ্দেশ্য কী ছিল, তার গুরুত্ব কী ছিল, মলাটের রংটা কেমন ছিল, আর কি করলে ভালো হতো, অর্থাৎ ত্রুটি সমালোচনা, এই সমস্ত বিষয় কিন্তু সেখানে আলোচনা করতে হবে। দ্বিতীয় যে প্রশ্নটা ছিল আমরা দেখব একটি পুঁথি পাঠ করার সময় কোন কোন বিষয়ে সতর্ক থাকা প্রয়োজন, পুঁথি পাঠের পদ্ধতি সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। আমরা পুঁথি মূলত পুঁথি কেন্দ্রিক সাহিত্য মানে মধ্যযুগের সাহিত্য। মধ্যযুগে আমরা দেখব সেখানে যেহেতু সেখানে আমাদের যে এত তো কালি, উন্নত কালি, কলম এই সমস্ত আবিষ্কৃত হয়নি, সেখানে আমরা দেখব প্রাচীন যে পদ্ধতিতে লেখা হতো, একজন লিখতো আর একজন মুখে মুখে বলতো, ঠিক আছে, আর সমস্ত কিছু গান গাওয়ার উদ্দেশ্য হতো, যে কারণে সেই সময় পুঁথির অনেক নকল হয়ে যেত। তো সেটা আসল পুঁথি কিনা, ঠিকঠাক আছে কিনা পুঁথিটা, তার অন্য কোনো পুঁথি আছে কিনা, যাতে পুঁথিগুলোকে নকল না করতে পারে, এই সমস্ত বিষয় কিন্তু আমাদের দেখতে হবে, ঠিক আছে, কোন পুঁথি কী ব্যাপার বৃত্তান্ত।
তৃতীয় যে প্রশ্ন হচ্ছে, ভ্রমণের উপযোগিতা কোথায়, ভ্রমণ সাহিত্যের বৈশিষ্ট্যগুলি সংক্ষেপে তুলে ধরো। এই বিষয়ে আমি বিস্তারিত কিছু বলবো না, কারণ ভ্রমণ সম্পর্কে তোমরা প্রত্যেকেই অবহিত আছো এবং প্রত্যেকে কোথাও না কোথাও দীঘা, মন্দারমণি কিংবা আরও একটু দূরে বিভিন্ন জায়গায় তোমরা বেড়াতে যাও, এবং কেন বেড়াতে যাও, তার উপযোগিতা কোথায় সেটা আমার চেয়ে তোমরা আরও খুব ভালো করে জানো যে তার উপযোগিতা কী, বা আমাদের আসলে এই দৈনন্দিন জীবনের যে একঘেয়েমি জীবন তার থেকে অবসরের জন্য দরকার। এবং সে কারণে আমরা দেখব ভ্রমণের কথা সবাই বলেছে, কেউ কেউ আবার এই একঘেয়েমি থেকে মুক্তি পাওয়ার কথা বলেছে। যেমন সমর সেনের সেই মহুয়ার দেশ বলে একটা কবিতা, সমর সেন সেখানে বলছেন, আমি দূর দূর দেবদারুর, ওই যেখানে দেবদারুর ঘন রহস্য আছে, মহুয়া বনের ধারে চলে যাব, আমার উপরে ঝরে পড়ুক মহুয়া ফুলের গন্ধ, ফুল হ্যান ত্যান ইত্যাদি বলেছে। অর্থাৎ ভ্রমণের যে কেন করা হয় তার উপযোগিতা কি সেটা তোমরা ভালো করে জানো। এবং আমি সকল শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলছি, বিশেষ করে কল্যাণী বিশ্ববিদ্যালয়ে যারা প্রথম সেমিস্টারের পরীক্ষা সমাপ্ত করলে, তারা দ্বিতীয় সেমিস্টারে উঠেছো বা ক্লাস শুরু হবে আগামী দিনে, তাদের উদ্দেশ্যে বলছি, তোমরা দ্বিতীয় সেমিস্টারের কিংবা চতুর্থ সেমিস্টারের যারা আছো বা অন্যান্য সেমিস্টারের যদি তোমাদের কোনো সাজেশান, নোটসের প্রয়োজন হয়, কিংবা তোমরা অনলাইন ক্লাস করতে চাইলে কিংবা অফলাইন আমাদের সেন্টারে এসে যোগাযোগ করতে পারো। তোমরা আমাদের অফলাইন সেন্টার হচ্ছে যাদবপুরের কাছে, হ্যাঁ, মানে শিয়ালদা সাউথ সেকশন থেকে ট্রেন ধরে 10 মিনিট দূরত্বে আমাদের সেন্টারে এসে তোমরা নোটস কিংবা ক্লাস বা তোমাদের কীভাবে তোমরা প্রিপারেশান নেবে সেই বিষয়ে তোমরা যোগাযোগ করতে পারো। এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, কল নাম্বার দেওয়া রয়েছে। হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে 7584934419। কল নম্বর হচ্ছে 7439738825। এই নম্বরে যোগাযোগ করতে পারো, হোয়াটসঅ্যাপ করতে পারো, তাহলে আমরা আমাদের ক্লাস কিংবা নোটসের সম্পর্কে তোমরা পেয়ে যাবে এই বিষয়গুলো, ঠিক আছে। 4 নম্বর প্রশ্ন যে রয়েছে, তুমি কি একটি দর্শনীয় স্থান ভ্রমণ করেছো? পত্রিকায় বা গ্রন্থে প্রকাশের জন্য সেই ভ্রমণ উপাখ্যান তুমি কিভাবে নির্মাণ করবে তা লেখো। অর্থাৎ তুমি যদি কোনো ভ্রমণ স্থান দেখতে, কোনো ভ্রমণ দর্শনীয় স্থান, এখন দীঘায় জগন্নাথ মন্দির কিংবা পুরীর জগন্নাথ মন্দির কিংবা বিষ্ণুপুর কিংবা আরও অন্য কোথাও যদি তোমরা কোনো একটা ভ্রমণ দর্শনীয় স্থান দেখে আসো, তো সেই যে দেখে তোমরা দেখে তাহলে সেটাকে কীভাবে একটা পত্রিকায় প্রেজেন্ট করবে, অর্থাৎ কবে তোমরা দেখতে গিয়েছিলে সেটা দিয়ে শুরু করবে, যে অমুক তারিখে গিয়েছিলাম, সেখানকার সেই দর্শনীয় স্থানের যে কোনো শিল্পকলা, তার চারিদিকের পরিবেশ পরিস্থিতি কীরকম সেগুলো তোমরা তুলে ধরতে পারো। তারপরে 5 নম্বর থেকে প্রশ্ন ছিল, তোমার বিভাগের আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপিত হয়েছে সে বিষয়ে একটি ফিচার রচনা করো। ফিচারও মানে কিন্তু ওই কীভাবে তুমি প্রেজেন্ট করবে একটা বিষয়কে, তুমি কীভাবে উত্থাপন করবে। হ্যাঁ, ওই রবি ঠাকুর একবার বলেছিল যে হে গুণী তুমি কেমন করে গান করো আমি অবাক হয়ে শুনি। অর্থাৎ তুমি কি বিষয়ে গান করো সেটা আমার বড় বিষয় নয়, কেমন করে করো সেটা হচ্ছে বড় বড় বিষয়। অর্থাৎ এই যে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস যেটা শহীদদের, ভাষা শহীদদের উদ্দেশ্য করে পালন করা হয় প্রতি বছর 21শে ফেব্রুয়ারি, সেটা তোমার বিদ্যালয়ে বা বিশ্ববিদ্যালয়ে বা তোমার শ্রেণীকক্ষে পালিত হচ্ছে, সেটাকে তুমি কিভাবে প্রেজেন্ট করবে।
তুমি দেখবে বিভিন্ন জনের বিভিন্ন রকমভাবে প্রেজেন্ট করে। তো এটা হচ্ছে কিন্তু ফিচার রচনা। আজকে ধরো তোমার এই বছর ধরো দিয়েছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, অন্য কোনো দিতে পারে, শিক্ষক দিবস দিতে পারে, বিদ্যাসাগরের জন্মজয়ন্তী দিতে পারে, পয়লা বৈশাখ দিতে পারে, রবীন্দ্র জয়ন্তী দিতে পারে। তো এটা পাল্টে যাবে, কিন্তু বিষয়টা তোমার একই থাকবে, ঠিক আছে। 6 নম্বরে হচ্ছে তুমি একজন বিখ্যাত ব্যক্তির সাক্ষাৎকার গ্রহণ করতে চাও, সেই সাক্ষাৎকারের বয়ান কেমন হবে তা সাক্ষাৎকারের আদলে প্রকাশ করো। অর্থাৎ তুমি কোনো বিখ্যাত কোনো সাহিত্যিকের সঙ্গে দেখা করতে গেছো, কিভাবে তুমি তার এ নেবে, অর্থাৎ প্রথমে তার কুশল সম্পর্কে প্রশ্ন করবে, তিনি ভালো আছেন কিনা, তারপরে তার প্রথম জীবনে লেখালেখি সম্পর্কে কথা বলবে, সেই লেখালেখির বিষয়বস্তু কী ছিল সেগুলো লিখবে, প্রথম লেখাতে কোন কোন বিষয়গুলো ছিল, এখন তিনি কোন বিষয়গুলো নিয়ে লিখছে, তার লেখার মধ্যে কোনো হাসি বা মধ্যবিত্ত শ্রেণী বা প্রান্তিক মানুষ এরকম কিছু উঠে এসেছে কিনা, বা পরবর্তীকালে তিনি কোন বিষয় নিয়ে রচনা করবে, বা সাহিত্য ছাড়া তিনি অন্য কোন বিষয় নিয়ে চর্চা করে, এই সমস্ত প্রশ্নগুলো তাকে আমরা বা ওনাকে আমরা করতে পারি, ঠিক আছে। এইভাবে আমরা সাক্ষাৎকার নিতে পারি। 7 নম্বরে অর্থাৎ শেষ প্রশ্ন ছিল, তোমার পঠিত কোন বিষয়ের উপর সেমিনার প্রেজেন্টেশন দিতে চাও, সেই বিষয় অবলম্বনে সেমিনারে খসড়া রচনা করো। একটা বিষয়কে নির্মাণ করে একটা খসড়া নির্মাণ করতে, একটা সেমিনার প্রেজেন্টেশন করতে গেলে একটা শিরোনাম দিতে হয়, হ্যাঁ, বা আমি যে বিষয়টা নিচ্ছি সেই বিষয়ের উদ্দেশ্য কী বা গুরুত্ব কী, কোন দিকটা দেখাতে চাইছি। যেমন ধরো মধ্যযুগের নারী, একটা শিরোনাম দিলাম, অর্থাৎ মধ্যযুগের কোন কোন টেক্সটগুলোকে নিতে যাচ্ছে এবং মধ্যযুগের নারীর কোন দিকটা দেখাতে চাইছি, সেই সমস্ত বিষয়গুলো কিন্তু ওই বিষয়ে ওখানে কিন্তু সেমিনারের মধ্য দিয়ে প্রেজেন্টেশন করতে হবে, ঠিক আছে। যদি আলোচনাটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।